সৃজিতা চিপস খাচ্ছ? সৌভাগ্য কি খাচ্ছ? চকলেট, আবার ললিপপ। কে এনেছে এত কিছু? এই যে চিপস, এই যে চিপস, বাবা কত চিপস! আমাকে একটা দাও। এই যে
না, তোমাকে দেবো না।
আমাকে দিবে? তো সৃজিতা সৌভাগ্যের এক কাকা এসেছে, সে ওদের জন্য চিপস, ললিপপ, চকলেট এইগুলো সব নিয়ে এসেছে।
এ নাও,
তাই ভাই বোন দুজনে বসে খাচ্ছে।
দেখাও। এ না, দিয়েছি, খাও।
আমিও খাবো, দেখি আমি খাবো। খুব মজা।
স্লাইড করবে, স্লাইড।
সৌভাগ্য আমাকে একটা দাও।
তুমি না খেলে আমার থেকে।
হুম, সৌভাগ্য দিবে না? যাও। ওরে বাবা, আমাকে মারছে। দেখেন বন্ধুরা, দিদিভাই থেকে নিয়ে খেয়েছি বলে আমাকে মারলো, আর দিদিভাইকে নিয়ে দিয়ে দিল। হ্যাঁ, আমাকে মারলো, আমাকে দিচ্ছে না। ঠিক আছে, আমি চলে গেলাম, যাই, তুমি খাও। ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠেই খেলা শুরু করে দিয়েছে, দুষ্টামি। কি সৌভাগ্য, কি লাগবে তোমার?
লাঠি দাও, লাঠি নেই।
লাঠি দিয়ে কি করবে?
ওটা পড়ে গেছে, ওটা পড়ে গেছে, লাঠি দাও।
কি পড়ে গেছে দেখি তো? গরুটা পড়ে গেছে, লাঠি দিয়ে আনতে পারবে?
হ্যাঁ,
এই নাও লাঠি, দেখি তুমি কিভাবে আনো। আনো তো
দা দা
দেখি,
দা।
লাঠি দিয়ে আনতে পারবে? আমি তোমাকে হেল্প করি, দাও আমি উঠাই দিচ্ছি তোমাকে। এই নাও, নাও, উঠাও উঠাও উঠাও।
I
এই নাও, এই নাও তোমার গরু নাও।
হাই গোম্বাং
কি হয়েছে? নাও।
এখানে এখানে আবার
তাহলে কোথায়? না, তুমি ওটা দিয়ে উঠাতে পারবে না। আসো, খাবার খেয়ে নাও, খাবার খেয়ে নাও।
বাবু
এই যে তোমার খাবার, দুধ দিয়ে পাউরুটি দিয়ে এনেছি, নাও খেয়ে নাও। আবার গরু ফেলে দিচ্ছ কেন? খাবার খেতে হবে, আসো খাবারটা খেয়ে নাও।
খাবো না, খাবো
কেন খাবে না? খেতে হবে, খাবার খেলে তোমার স্পাইডারম্যানের মতো শক্তি হবে।
খাবো না।
না বাবা, খেতে হয়, আসো আসো খেয়ে নাও। তাহলে তোমাকে আমি একটা জিনিস দিব, এটা তো তুমি উঠাতে পারবে না। দেখবে একটা জিনিস, দাঁড়াও দেখাচ্ছি, একটু দাঁড়াও তুমি। এই দেখো তো, এটা কি?
কি?
তুমি বলো এটা কি? ওরে বাবা, এই যে, এই দেখো এটা কি বলো?
ওই বাবা,
ওরে বাবা, সৌভাগ্য দেখেই পালায় চলে গেছে। কোথায়? আসো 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 আসো।
কি
এটা কি? এটা হচ্ছে চিকেন, মুরগি। এটাকে মাংস বানিয়ে রান্না করে খাবো। নাও।
সৌভাগ্য ভয় পেয়ে চলে গেছে বন্ধুরা, দেখেন। সৌভাগ্য তোমাকে চিপস কে দিয়েছে? চিপস কে দিয়েছে তোমাকে? দিদি ভাই দিয়েছে? সীতা ভাইকে চিপস দিয়েছো?
You know,
এই না তোমাকে দিচ্ছে, নাও খাও, দুজনে মিলে চিপস খাও। আমাকে দিবে? আমাকে একটু দাও, আমাকে একটু দাও।
this this is
দিদি দিছে, আমি একটা খেলাম, এবার তুমি আরেকটা দাও, দাও। দিবে না?
দাদা
চিপসটা ধরবো? হ্যাঁ ধরছি,
খেয়ে
তুমি খেয়ে নিবা। আচ্ছা খেয়ে নাও। কতগুলো নিছো একসাথে খাওয়ার জন্য? এতগুলো খাও তো একটা একটা করে। দাঁড়া আমি একটা কাজ করি, তোমাকে আমি আঙ্গুলের মধ্যে ঢুকাই দিই।
হুম
আঙ্গুলে ঢুকাই দিই, আঙ্গুলে আঙ্গুলে। তাহলে তুমি খাও না, একটা একটা করে খাও। আমাকে দাও, আমাকে দিবা না? একটা দাও, একটা দাও আমাকে।
দো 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 করবে
এগুলো আমি সব নিব? না আমি সব খাবো না, আমি শুধু একটা নিই। হুম, না তুমি খাও, খাও খাও।
খাবো না উচিত না মুখে বসে
খাবে না কেন? আমি খাবো তাই?
ঠিক আছে
না আমি খাবো না, তুমি খাও। খাচ্ছ?
খাও
আমি তো পারি না।
খাচ্ছ না? এই যে রসগোল্লা, আমাকে একটু দিবা?
হুম, না,
দিবা না? ঠিক আছে, আমার কাছেও আছে, দেখবে? এই দেখো আমার কাছে আছে পুরো এক প্যাকেট রসগোল্লা।
আমার না, সবার, তোমার না, সবার সবার।
এটা দেশের বাড়ি থেকে এসেছে। এখন আমি এখান থেকে রসগোল্লা খাবো। রসগোল্লা খেতে আমার খুবই ভালো লাগে। এই যে তুমি তো আমাকে দিলা না, এই দেখো আমি খাচ্ছি।
খাও।
ওকে দুজনে মিলে খেলা করছে। ভাইয়ের কাছে একটা, ওরে বাবা, তোমাদের বলের কালার ম্যাচিং ম্যাচিং।
হ্যাঁ
হ্যাঁ, সীতা অরেঞ্জ কালার সাথে অরেঞ্জ কালার বল, সৌভাগ্যের ব্লু কালার সাথে ব্লু কালারের বল। বাহ, খেলো খেলো, দুষ্টামি করো না, খেলা করো। বাঁশি বাজে আবার। এই মুখের মধ্যে হনুমানের মতো বল দিয়ে পুরো হনুমানের মতো লাগছে। তুমি হনুমান?
আমার ভাই আর আমি হনুমান।
হ্যাঁ হনুমান। বন্ধুরা শুনেন, সৃজিতা সীতার ভাই নাকি হনুমান। সৌভাগ্য তুমি হনুমান?
হুম
হ্যাঁ হনুমান। হ্যাঁ দিদি ভাই হনুমান, দুইজনেই হনুমান। কেমন করে ভাই বোনের দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি করে দেখবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। দেখেন আবার মারামারি তো দেখেছেন এর আগের ভিডিওতে কত মারামারি করে, আবার অনেক ভালোবাসে, দুজন দুজনকে ছাড়া থাকতে পারে না। ওই যে শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আচ্ছা তুমি কান্না করছো কেন? বল বল ফেলে দিছো?
কিন্তু খবর আছে।
দাঁড়াও সৃজিতা চেঁচো না।
হ্যাঁ
বল ফেলে দিছো?
হ্যাঁ
কেন ফেলে দিছো?
বন্ধ পেয়েছে।
তুমি ফেলছো কেন?
এই বাবু বন্ধ কর।
এই কি হয়েছে, তুমি চেঁচাচ্ছ কেন?
আরে ব্যাগ বন্ধ করতে বলতেছি।
প্যাপু বন্ধ করতে, তুমি তো প্যাপু করেছো, বল ফেলে দিছে ভাই নিচে, এখন কি আর আনা যাবে? বল নিয়ে গেছে না লোকজন, বল তো নিয়ে গেছে।
হুম,
থাক কান্না করো না, বাবা তোমাকে আবার বল কিনে দিবে। আসো, আর বল আছে তো সেই বল দিয়ে খেলা করো। ঠিক আছে মাম্মা, আর কান্না করবো না। এই দিদি ভাই আয় আমার সাথে, দিদি ভাই আয় তাড়াতাড়ি চল, অন্য বল দিয়ে খেলা করি।
আমি খেলবো না,
আয় দিদি ভাই আয়।
আমি বারান্দায় থাকবো। আয়।
মাম্মাম, তোমার রান্না হয়েছে, আমি মাংস খাবো।
আমি নেবো নেবো
মাংস রান্না হয়নি, রান্না হয়ে নে তারপরে খেও।
কোন নেবো কোন নেবো
তাড়াতাড়ি রান্না করো। আচ্ছা তাড়াতাড়ি করছি, এই যে রান্না করছি, তুমি দাঁড়াও।
আমি কোন করবো কোন করবো আমি কোন করবো।
তুমি রান্না করবে? হলুদ দিয়ে রান্না করবে তুমি?
হ্যাঁ আমি পিজে আম খাবে।
কি রান্না করবে তুমি হলুদ দিয়ে? পিৎজা বানাবে তুমি?
হ্যাঁ পিজে আম খাবে।
পিৎজা আর আলু খাবে?
না না না, আমি খাবো।
আমি খাবো, তুমি খাবো আর আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ
দেখেন বন্ধুরা সৌভাগ্য কি বলছে, সৌভাগ্য হলুদ দিয়ে পিৎজা বানাবে, তারপরে আমি আর সৌভাগ্য খাবো। বাবা পিৎজায় তো হলুদ লাগে না বাবা।
হবে হবে
হবে না, হবে না। মাম্মা আমি স্বপ্নে দেখেছি আমাদের গাছে না চিপস হয়েছে। কি স্বপ্নে দেখেছো গাছে চিপস হয়েছে? কোথায় দেখাও তো। এই ওই যে ও মাম্মাম, তুমি আসো দেখে যাও। কোথায় কোথায় দেখি দেখি দেখি, কোথায় আবার গাছে চিপস হলো? কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না, তুমি আমাকে দেখাও। আরে মাম্মাম ওই তো, কোথায় দেখি দেখাও তো। স্বপ্ন বা সত্যি হয়? দেখো তো গাছে চিপস আছে নাকি, কোথায়? আমি তো দেখতে পাচ্ছি না। আরে এই তো সত্যি সত্যি তো গাছে চিপস হয়েছে। আরে হ্যাঁ তাই তো, গাছে একটা চিপস দেখি। ওয়াও, কত বড় একটা চিপসের প্যাকেট, মিস্টার টুইস্ট। আমি খাবো, আমাকে দাও। না আমি খাবো, তোমাকে দিব না, আমি স্বপ্নে দেখেছি তাই আমি খাবো। ঠিক আছে চলো, তুমি আর আমি দুইজনে ভাগাভাগি করে খাই, ঠিক আছে? হ্যাঁ মাম্মা চলো। ইয়ে কি মজা, আমার স্বপ্ন সত্যি হয়ে গেল, আমি একটা চিপসের প্যাকেট পেয়ে গেলাম। লা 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 লা, চলো চলো চলো। বাবা চিপসটা আমরা স্বপ্নে পেয়ে গেছি গাছে, তুমি পাইছো তো, তুমি তো একা খাবে, আমাকে দাও একটু, দাও আসো দুজনে না মিলে খাবো। দাও আমিও খাই। আহ পড়ে যাবে না, এই দেখো।
বলবে খাও।
হুম,
আর না খাবে,
তুমি বসো এখানে, বসে বসে খাও, বসো
আমি খাও না।
খাও। না আর খাবো না, তুমি খাও। কেমন লাগে চিপসটা খেয়ে বলো তো? কেমন লাগে চিপস খেতে? সৌভাগ্য চিপস খেতে কেমন লাগে? সৌভাগ্য কোনো কথা বলছে না, সৌভাগ্য অনেক দুষ্টু হয়ে গেছে, বড় হচ্ছে আর সৌভাগ্য অনেক দুষ্টামি করে।
ঠিক আছে।
টেস্ট লাগে? হুম, তাহলে খাও। সৌভাগ্য, কি রান্না করব বুঝতে পারছি না, ঘরে কোনো সবজি নেই।
হ্যাঁ,
তুমি যাও তো দোকানে যাও তো, একটু সবজি নিয়ে আসো তো। ঠিক আছে মাম্মা, আমি এক্ষুনি যাচ্ছি, আমি সবজি নিয়ে আসছি। মাম্মা মাম্মাম কোথায়? এই নাও সবজি। সবজি এনেছো? এই দেখো আমি কি এনেছি, বাবা কপি এনেছি।
কালো খুবই
কোথায়? এটা বাবা কপি না তো, এটা তো বাঁধা কপি।
ভালো খুবই বাট খুবই
বলো তো কি এটা? হ্যাঁ বাঁধাকপি। হ্যাঁ মাম্মা এটা রান্না করো, সবাই মিলে খাবো। ঠিক আছে দাও, আমি ঘরে নিয়ে যাচ্ছি, এটাকে কাটবো, কেটে মজা করে রান্না করে সবাই মিলে খাবো। ঠিক আছে মাম্মা তুমি রান্না করো, আমি দুষ্টামি করি। এই দুষ্টামি করতে হয় না, গাছ ভেঙে যাবে। ছেড়ে দাও গাছে, ছেড়ে দাও, গাছ কান্না করবে। উলি বাবালি, সৌভাগ্য সৌভাগ্য, আমাকে ঠেলে দাও, ঠেলে দাও, আমি ব্যথা পাচ্ছি, ঠেলে দাও। ছেড়ে দাও, হ্যাঁ আদর করে দাও গাছকে, আদর করে দাও, উম্মা দিয়ে দাও। হ্যাঁ এবার চলে আসো।
গান
গাছ তুই কান্না করিস না, আমি চলে যাচ্ছি, আমি তোকে আর ব্যথা দিব না। হুম, কি হয়েছে বাবা, কান্না করছো কেন? দেখো না টমি গাছে উঠে গেছে, উপরে উঠে গেছে, সেই জন্য আমি কান্না করি। এই টমি নাম নাম বলছি, কি হয়েছে, মারছো কেন? দেখো নামছে না, এই যে নাও নেমে গেছে। কেন গাছে উঠেছিল কেন? ওই যে বলেছে কি একটা ইয়ে খাবে, একটা এই যে কি যেন বলে, আমি তো ভুলে গেছি। টমি না টমি না একটা ককটেল খেতে চেয়েছিল, আমি বলেছি কি আমার কাছে এখন নাই, দিব না, সেই জন্য গাছে উঠে গেছে। ও তাই, তাই গাছে উঠে গেছে। তুমি বলো যে টমি আমি তোকে পরে দিব, বলো। আর কান্না করিস না টমি, চল তোর আমি পরে দিব, তোকে ছাড়া আমার ভালো লাগে না, চল চল। করো দেখি কি কি রান্না করছো। এই তো মাম্মাম দেখো ডিম রান্না করেছি, তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
চামচ কই?
ওয়াও, এই যে চামচ দিয়েছে। এই দি ভাই আমি চামচ দিয়েছি মাম্মামকে। খাবো খাবো, খাও, দাঁড়া দাঁড়া, খেয়ে খেয়ে দেখতেছি।
খাও খাতে খাতে খাও।
এই যে
খাওয়াটা কই?
সব খেয়ে ফেলছি। আরে খাইনি, আমি তো দুষ্টামি করেছি। আর কি রান্না করেছো দেখি? এই যে আমরা দিয়ে কি আমরা চাটনি সৃজিতা, তারপর এটা কি হচ্ছে ভাত, আর এটা হচ্ছে শাক।
চামচ কই? কাঁটা চামচটা কোথায়?
বাবা কত কিছু রান্না করেছে। ডিম কত খাওয়া হয়ে গেছে, এবার আমরা চাটনিটা একটু দেখো দাও তো, খেয়ে দেখি কেমন হলো।
চালগুলো এখানে বড় বড়
এই নাও, খাও, দাও চালগুলো ইয়ে করছি।
দেখি বাবা আমরা চাটনি সত্যি। হ্যাঁ মাম্মাম খাও খাও খাও, আমি খাওয়াই দিচ্ছি, মাম্মাম নেও খাও।
খাও খাও, তুমি আরো কিছু নিয়ে আসো,
দেখি সৌভাগ্য আমাকে খাওয়াই দিবে, দেখি দেখি।
আরো কিছু নিয়ে আসো।
না না, আমি খাবো না। না খাই না, খাই না, খাই না, না খাই না, খাই না।
খেয়ে ফেলছি খেয়ে ফেলছি খেয়ে ফেলছি তো,
কই তা কই?
খেয়ে ফেলছি। আর খাবো না, নাও, আর খাবো না, নাও, খাওয়া শেষ।
হ্যাঁ, আমি তো খাই, আমি তো খাবো।
হ্যাঁ তুমি একটু খাবে, খাও, তুমি একটু খাও, খাও দেখি তো, বসো।
পাট পারি না আমি, পাট পারি না, দুটোটা করবো।
হ্যাঁ খেতে পারো না, পারতে পারছো না? দেখি জুতোটা খুলবা, এই না, এটা বসো, নাও নাও, খাও খাও, এই নাও, খাও খাও খাও। সৌভাগ্য খাচ্ছে। বন্ধুরা আমার ভিডিও কেমন লাগে আপনারা বেশি বেশি করে লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার অনেক নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।
আমি আমি
সৌভাগ্য একটা হাসি দিয়ে দাও সবাইকে, এইদিকে এইদিকে দাঁত বের করে।
কাকা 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 একটু কাকা আসছে।
হি, কাকা আসছে।
হ্যাঁ, একটু কাকা।
হ্যাঁ ওই তো কাকা, হ্যাঁ হ্যাঁ।
আরশি কোথায়?